অনেক রকম। এটা গাঁদা ফুলের।
হ্যালো,
হুম,
দেখি বনুকে দেখাই। হাসতে একটু হাসো তো।
আমরা চলে এসেছি।
হ্যালো সবাইকে, good morning, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার আর এখন সময় হচ্ছে সাড়ে ছটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি, তো সঙ্গে থাকুন।
গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আমরা আমি এখন দিদিদের বাড়িতে ছাদে এসেছি, আর এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, একদম ডট সাড়ে ছটা। আমি উঠেছি ছটায়, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই ছাদে চলে এসেছি। ছাদে কালকেই আসার কথা ছিল, কিন্তু আমি আর কালকে আসতে পারিনি। তাই ছাদটা দেখতে এলাম, অনেক রকম গাছ লাগিয়েছে দিদিরা। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই গাছগুলো না আস্তে আস্তে বড় হবে, মানে পুরো দেওয়ালগুলোতে, এই ধারগুলোতে এরকমভাবে ধনেপাতা ধনেপাতা অনেক রকম গাছ আছে, অনেক রকম। এইটা গাঁদা ফুলের, পুরো এই জায়গাগুলো পুরো চারিদিকে গাছ, চারিদিকে গাছ। ওই ট্যাঙ্কের পাশে ওইদিকেও ছোট ছোট গাছ আছে। তো ভাবলাম একটু দেখেই যাই নিচে। তো এবার ছাদে এসছি, আর যাবো নিচে। আমার হাজব্যান্ডের জন্য রুটি আর কিছু একটা তরকারি সরকারি বা ভাজা করে দেবো, কারণ কি আজকে সোমবার আর নিরামিষ থাকে, তো ও রুটি খাবে বলছে, ভাত খাবে না। তো যাই হোক, হাজব্যান্ডকে এখন আমি অন্তত এটুকু করে দিই, তারপরে এখনও কোনো কাজ মানে আমি শুরু করিনি এখন, তারপরে অন্য কাজগুলো স্টার্ট করব। দিদি তো রান্নাবান্না করবে, আমার তো সেরকম কোনো কাজ নেই, নিজের যেটুকু কাজ আর ন্যান্সির জন্য যেটুকু কাজ থাকে সেগুলো করব। তো যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের সঙ্গে থাকুন। আশা করছি ভ্লগটা খুবই ভালো লাগবে।
করা হয়েছে, অনেকটাই করা হয়েছিল, সবাই খেয়েছে, তাই অল্প দেখাচ্ছি। হাজব্যান্ডও খেয়েছে, অফিসও বেরিয়ে গেছে নিয়ে টিফিন। আর দিদি করেছে তরকারি, তো তরকারিও অনেকটা খাওয়া হয়ে গেছে, খুব দারুণ হয়েছে খেতে তরকারিটা, সবাই খেয়েছে। এটাই টিফিনে দিয়েছি হাজব্যান্ডকেও। আর এখানে আমি চা, আমার চাটা খাওয়া হয়নি, দিদি দিয়েছিল, খাওয়া হয়নি, একটু গরম করে নিচ্ছি, এখন খেয়ে নেব। আর ন্যান্সিকে দুধ রুটি খাইয়ে দিয়েছি। চাটা গরম করে এখন চা খাবো, বিস্কিট খাবো। আর হ্যাঁ, এটা কি পালং শাক? আচ্ছা, জামাইবাবু পালং শাক এনেছে, তো সেটাই এই যে এনে রেখেছে, এটা আজকে করা হবে I think. তো চলুন চাটা খেয়ে নিই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। আর এখন ন্যান্সি ওর দাদা ভাইয়ের সঙ্গে খেলা করছে, ওর খেলতে ব্যস্ত আছে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। এটা আপাতত খাচ্ছি, আমার বিস্কিটে পোষাবে না, তাই একটা রুটিও নিয়ে নিলাম সাথে।
দুপুরের রান্নায় ছিল পালক শাক আর পনির আলু দিয়ে তরকারি, পুরোটাই নিরামিষ, কারণ আমার নিরামিষ ছিল।
আমার একটা অনেক পুরনো ব্যাগ দিদির এখানে রেখেছিলাম বহু বছর আগে, সেই ব্যাগে আমার নতুন নতুন সোয়েটার রয়েছে। তো আমি একটা সোয়েটার বার করতে এলাম, যেটা আমার খুব দরকার ছিল, সেই জন্য আমি ওই উপরে উঠেছি। আর ওখানে দেখলাম কত রকম ব্যাগ, আর একটা তো মাদুর ছিল যেটা পুরো ঝরে ঝরে পড়ছিল, তো সেটাকেই আমি বের করলাম, দিদিকে বললাম ওটা ফেলে দে। তো সেটা দেখতে থাকুন, আশা করছি আপনারা এটা দেখে এনজয়ই করবেন, কারণ ভীষণ হাস্যকর লাগছিল আমি ওখানে উঠেছিলাম যে ব্যাপারটা।
এটা মধ্যে ঢুকবে? এটা মধ্যে ঢুকবে না, না? বড় প্লাস্টিক কই আর? এদিকে নিয়ে, এদিকে নিয়ে আয়, এটা করবে ঘর নোংরা হবে। ইয়ে কর, মানে হ্যাঁ, ছোট করে ফেল। দে, আমি ধরবো। মা দেখে। এটা এটা হাত দিয়ে দে, এদিকে আন। ঝাড়ু দে, ঝাড়ু দে, দে, ঝাড়ু দে।
ঝাড়ু দেবো?
দে।
পুরো আজকে পরিষ্কার হচ্ছে।
তুই ব্যাগটা পেয়েছিস? হ্যাঁ। কোনটা? এটাও ওটাও।
কোথায় ঝাড়ু?
এই যে এটার ভিতরে।
তাই নাকি?
এটা?
হুম।
মেকআপ নেই মনে হয়, এমনি, ওইটা এমনি খালি, কিছু নাই। সামনে রাখিস, ওখানেই রাখ। কেন বলতো, সামনে দরজা খুলবে না। এই বাবা, ভাঙা তো সব নষ্ট হয়ে যেতেছে।
ইঁদুরগুলো খেয়ে নেয়।
তো আমার অনেকগুলো সোয়েটারই পেলাম আর পুরনো একটা লেহেঙ্গা পেলাম। তো আমি ভাবলাম যে লেহেঙ্গাটা আমি নিয়ে যাই। তো কয়েকটা সোয়েটার আর একটা লেহেঙ্গা আমি বের করলাম, ওটাকে আমি প্যাক করে আজকে নিয়ে যাব। আমারই, কিন্তু আমারই খেয়ালে ছিল না আসলে, এগুলো অনেক বছর পুরনো তো, যেই কারণে। আর ভয় করছিল উঠতে, ওই ধরাঞ্চির উপর দিয়ে উঠে আবার নামবো কীভাবে, সেই ভয়টা অবশ্যই আমি পাচ্ছিলাম, কিন্তু সাহস করে, আর দিদিও অনেকটাই সাহস দিয়েছিল, সেই দিয়েই আমি আর কি নামতে পেরেছি ভালোভাবে। তো অনেকগুলো ব্যাগ গুছালাম, আর আমার ছোট বোন ও ভিডিও করছিল এই পুরো সিনটা।
কোথায় বসবে? এদিকে আসো, তুমি আমার কাছে আসো। ওই দেখো, ওই দেখো ভিডিও হচ্ছে। হাসো তো, একটু হাসো তো। আমার বুনুটা কই রে?
এই এই যে
আমার এই যে আমার সোনা বুনুটা।
এই যে আমার সোনা বুলুটা।
ওরে বাবা, আমার বুনুটা কই? আমার বুনু টুকি।
না না, আমরা যাবো না। কি রাগ উঠে বল?
ঢিঙ্কা চিকা বল, ঢিঙ্কা চিকা।
আর আমি ভাতের চাল ভিজিয়ে দিয়েছি, আমি এতগুলো নষ্ট করবো?
হুম।
আমার বুনুটা কই রে? আমার বুনুটা।
ও গিয়ে ওখানেই যাবে। এদিকে আয়, এদিকে আয়, চ চ, এদিকে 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 আয়, এদিকে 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 আয়। তুই না বনু এখানে লুকিয়ে থাকবি, হ্যাঁ এখানটা এখানটা লুকিয়ে থাকবি এখানে। হ্যাঁ আমি আসবো তোকে খুঁজতে, এখানে না, এখানে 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 ভিতরে লুকিয়ে পড়, হ্যাঁ আমি আসবো। আমার বুনুটা কই রে, আমার বুনুটা আবার যায়, ওই আবার যায়, এদিকে আয়। দেখি বুনুকে দেখাই, বুনুটাকে প্রিন্সেস লাগছে। বুনু হাসো। ইয়ে,
এটা তো এটা তো লাগানো আছে কেক।
দাও। তুমি কি খাবে বা বুনু? কেক খাবো। কেক খাবে? কেকটা কে এনেছে? আচ্ছা খাও। বলে বাবা বলে আমার পুকু বুনুটা।
আমরা চলে এসেছি, বাড়ি চলে এসেছি। আর এসেই ন্যান্সি ন্যান্সিকে ফ্রেশ করালাম, আমি নিজে ফ্রেশ হলাম, তারপরে ওর জন্য একটু সুজি করলাম, সুজি করে ওকে সুজি খাইয়ে দিলাম। যেহেতু আজকে খুব একটা দুপুরবেলা ঘুমোয়নি, তো সেই কারণে ভাবলাম যে আজকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর মোটামুটি নটায় ঘুম পাড়াই, এখন মোটামুটি ঘড়িতে আটটা কুড়ি বাজে, তো আধ ঘন্টা আগেই ঘুম পাড়িয়ে দিচ্ছি। এই যে মশারি টশারি টাঙিয়ে, লাইটের জন্য খুব ডিস্টার্ব করছে, লাইট লাইট নিভানোর কথা বলছে, বলছে লাইট জ্বালাও। তো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন।